আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় ভাই বন্ধুরা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো। তো আজকে আমরা যারা ফেসবুকে নতুন ইউজার হয়েছি, বিশেষ করে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আমরা কিভাবে এখান থেকে ফলোয়ার বাড়াতে পারি, কিভাবে আমাদের আইডি রিচ বাড়াতে পারি, কিভাবে আমরা এখান থেকে খুব সহজেই সফলতা অর্জন করতে পারি, সেই বিষয়ে মূলত কিছু কথা বলবো। আপনারা জানেন ফেসবুকে অলরেডি সবাইকে স্টার মনিটাইজ দিয়ে দিয়েছেন। তো আমরা এই স্টারকে কাজে লাগিয়ে আমরা আমাদের ফলোয়ার বাড়িয়ে নিতে পারি। সেটি কিভাবে, সেটি আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে বিষয়টি বুঝিয়ে দিচ্ছি। তো এই যে আপনারা আমার এখানে একটি স্ক্রিনে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, আমার ভিডিওর মধ্যে ভিউজ হয়েছে 2.7 মিলিয়ন ভিউজ, শেয়ার হয়েছে 22.30K, অর্থাৎ 22,300 শেয়ার হয়েছে। আর এই ভিডিওতে কমেন্ট হয়েছে 1.3K, অর্থাৎ 1300 কমেন্ট। আর এই ভিডিওর মধ্যে লাইক হয়েছে 1,35,000। চিন্তা করছেন? তো এখানে এক ভাইয়ে আমাকে 10টি স্টার গিফট করেছেন। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই আইডিটা কিন্তু সবার উপরে রয়েছে। এই ভিডিওটি যত সব মানুষে দেখছেন, সবাই কিন্তু এই ভাইয়ের আইডিটা দেখেছেন। তো এখানে আমরা আইডিটাতে প্রবেশ করি, দেখি কোন ভাই আমাদেরকে 10টি স্টার গিফট করেছেন। তো ভাইটির নাম হয়েছে এমডি জসিমউদ্দিন। তো এই ভাইয়ের আইডিটা কিন্তু সবার উপরে রয়েছে। তো আপনি আমি যদি কারো ফেসবুকে কারো ভিডিও দেখে যদি আমরা তাকে স্টার গিফট করি, তো আমাদের আইডিটা সবার উপরে থাকবে। ফেসবুকে আমাদের আইডিটা মেনশন করে দিয়ে দিবে সবার উপরে। তো এখান থেকে যারা আমাদের এই আইডিটা দেখে আমাদের স্টার গিফট করা দেখে অনেকেই আপনি আমাকে লাইক করবে, কমেন্ট করবে, এখান থেকে ইভেন্ট আমাদের নতুন নতুন ফলোয়ার আসবে। তো এটা হচ্ছে একটি টেকনিক, আপনি আমি স্টার কিনে গিফট করতে পারি, সেখান থেকে আমাদের ফলোয়ার গেইন করতে পারি, আমাদের ফলোয়ার ফেসবুকের ফলোয়ার বাড়িয়ে নিতে পারি। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।